ও, hello dear viewers, welcome to my live. আমি আজকে এটা একটু মিউট করেছি প্রথমেই। আর <coughs> দেখেন, আমাদের এখানে আজকে একটু আলো আমরা একটু বাড়িয়েছি, আলো বাড়িয়েছি যাতে করে মোটামুটি প্রোডাক্টগুলো দেখা যায়। দেখেন, লাইটের কোনো শেষ নাই। বেশি লাইট দিলে আবার অসুবিধা কি, লোকজন আবার দেখা গেছে যে অরিজিনাল কালারটা, অরিজিনাল যে প্রোডাক্টটা, এগুলো আবার অনেক সময় বুঝতে পারে না অনেক সময়, হ্যাঁ। এই জন্য আমার কথা হচ্ছে অতিরিক্ত লাইট দরকার নেই। রিয়াদ, এখানে আসো, এটা একটু, এটা খুব বেশি লড়ে, কারণটা কি? আর এটা একটু ইয়ে করো, এই যে এটার মধ্যে এটা জায়গাটা ঠিক করো। তো সবাই জয়েন করেন। আমি যেটা বলতে চাইলাম, এই জায়গাটা খুব ডার্ক ছিল, এখন থেকে আপনারা একটু আরো স্বচ্ছ ছবি দেখতে পারবেন। দেখা যাচ্ছে কি? আমি কি ক্যামেরাটা ঘোলা লাগছে কেন বুঝলাম না, ক্যামেরাটা ঘোলা লাগার কারণটা কি? দেখেন তো এখন স্বচ্ছ কিনা, একটু দেখে নেন তো সবাই একটু স্বচ্ছ কিনা, সবাই একটু জয়েন করেন। আর এই ফর্মালের জায়গাটা অন্ধকার হয়ে গেছিল, কিছু লাইট নষ্ট হয়ে গেছিল। আজকে আবার লাইটটা আমি একটু ঠিক করলাম। আমার লাইটের কি এখন কি আপনাদের কাছে কি স্বচ্ছ ছবি দেখা যাচ্ছে কিনা, এটা একটু আমাকে জানাবেন। এটা হচ্ছে একটা ব্যাপার। দেখেন, এবং আমি সবই দেখাবো, আর আপনাদের কেনার জন্য আমি সাইজগুলো বলবো, সুবিধা হবে আর কি। হ্যাঁ, আর আপনারা প্রাইসে যে ছাড় যেটা পাবেন, আমাদের যে রেগুলার প্রাইস আছে সেখান থেকে কম্পেয়ার করে আমি অবশ্যই ডিসকাউন্ট করবো। এবং আজকে অনেকেই নিয়েছে, আজকে অনেকেই নিয়েছে, ঠিক আছে। একটু দেখেন, হাউসটা পরিচ্ছন্ন করেছি এবং সুন্দরভাবে লাইটটা একটু বাড়িয়েছি। কই গেল সে তোতা ময়না, কই গেল সেই কোকিলা, যার গানে ঘুম ভাঙিয়া হইতো মানুষ উতলা। কই গেল সেই তোতা ময়না, কই গেল সেই কোকিলা, যার গানে ঘুম ভাঙিয়া হইতো মানুষ উতলা। বহিছে সেই অন্তর জ্বালা, কাঁপে অঙ্গ থর থর। আর বহিছে সেই অন্তর জ্বালা, কাঁপে অঙ্গ থর থর। কূল নাই দরিয়ার পাড়ে বৃক্ষ একটি মনোহর। কূল নাই দরিয়ার পাড়ে বৃক্ষ একটি মনোহর। বিজ্ঞাপন বিরতির পর আবার ফিরে আসলাম, কথা বলবো এবং দেখাবো ছোট বড় সাইজের সবগুলোই আপনারা পাবেন। সবাই জয়েন করলে like, comment, share এবং করলে। ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ওয়ালাইকুম আসসালাম, ওয়ালাইকুম আসসালাম। আশা করি ভালো আছেন। প্রথমে আমি আজকে আপনাদেরকে দুই লাইন সঙ্গীত চর্চার পরে এখন আপনাদেরকে প্রথমেই দেখাবো হচ্ছে আপনাদেরকে আপনাদেরকে দেখাবো হচ্ছে ফর্মাল ক্যাজুয়ালগুলো, ঠিক আছে? আসেন দেখে, আলোটা এখানে ভালোই আছে। আর একটু বিজ্ঞাপন বিরতিতে আরেকটু কথা বলে রাখি, আমাদের ইউটিউব চ্যানেল আছে Promise Bazar, আমার ব্যবসায়িক যে এটা আছে, ফোনটা একটু ধরে ফেলো প্রয়োজনে। এই যে এইগুলো দেখেন, আমি দেখাবো। আমাদের এটা বিজনেস ভালো হয়েছে ভাই, বোঝা যাচ্ছে। হাবিবুর রহমান, ভালো হোক, শুভকামনা। হাবিবুর রহমান ভাই, আমি একটু আনন্দেই থাকি ভাই, একটু মাইন্ড করেন না, ব্যবসা বাণিজ্য অত ভালো না, খারাপ আছে এখনো। মানুষ যারা কেনে, বেশি টাকা খরচ করে, তার অবস্থা তো আপনারা জানেন, এটা একটা ব্যাপার আছে, এই জন্য খুব বেশি ভালো না। আর আপনার সাথে দেখা করে আসবো ভাই, মনসুর আহমেদ নয়ন ভাই। সবার কমেন্ট চাই, মতামত চাই, মতামত চাই। সিলেট গোলাপগঞ্জ থেকে দেখছেন, ভালো ভালো। এখন কি অবস্থা আপনাদের গোলাপগঞ্জের? পাথর টাথরের কি অবস্থা? সব ঠিক আছে তো আগের মতো? যাবো আমরা। আসেন তো, আসেন কথা বলি আর দেখাই। কিছু প্রোডাক্ট আছে যেগুলো আমার একবার শেষ পর্যায়ে এখন। এগুলো হচ্ছে আপনার একটু দেখেন, দেখতে একটু ব্যতিক্রম মনে হয় না যে না, এটা মনে হয় এই বাংলাদেশের মার্কেটে এরকম জুতো দেখা যায় না। এগুলো সম্পূর্ণ ইউরোপ আমেরিকাতে যায়। তো এগুলো যদি আপনারা একটু মনে করেন সাইজ চান, আচ্ছা সুমন ভাই, thank you very much. High heel shoe, সবাই একটু শেয়ার কমেন্ট করেন, আমার লোক যাতে বেশি একটু জমে যায় তাহলে হবে। পারফেক্ট টাইমে কি আসলাম কিনা জানি না, এগুলোর সাইজ আমাকে জানে না, বুঝতেই পারছেন, লেখাই আছে দেখেন, <clears throat> আমি আর বলতে চাই না। <clears throat> এই যে একটু প্রবলেম হয় গলার মধ্যে, এই আর কি, না গাইতে পারি গান, না বলতে পারি কথা, না দেখাইতে পারি লাইভ, এই প্রডিউস প্রোডাকশনের জন্য আমার একটু প্রবলেম হয় কথা বলতে। যাই হোক, বলে যাবো, বলে যাবো, কথা বলেই যাবো, চেষ্টা করবো। এই যে এগুলো হচ্ছে অরিজিনাল জিনিস, সাইজ ইনকোয়ারি দিয়েন, আমি কমাই দিব, ডিসকাউন্ট করে দিব, ওকে? যেটা বলছিলাম, Promise Bazar চ্যানেলটা আপনারা বিজনেস চ্যানেলটা দেখবেন, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর একটা চ্যানেল আছে আমার, যেটি হচ্ছে মিয়া সুমান্স জার্নাল। মিয়া সুমান্স জার্নালের বিজ্ঞাপন দিলাম এখানে, বিজ্ঞাপন বিরতিতে ওখানে আমার গান টান পাওয়া যায়, এটাও আপনারা চাইলে আমাকে সাপোর্ট করতে পারেন, ইউটিউব চ্যানেল এবং প্রমিস ফেসবুক পেজ। এটা আমি ডিসকাউন্ট দিব। এটার কালার আমি দেখাই, এই যে কালারের মধ্যে হচ্ছে এটা ডিপ আছে। অনেস্টলি অনলাইনে এইসব প্রোডাক্ট দেখানো এবং অনলাইনে সেল করা, ভালো জিনিস যা আছে তাই দেখে তাই দেওয়া, এটা প্রথম বাংলাদেশে আইকনিক একটা শপ হচ্ছে Promise Bazar এবং Promise Bazar BD, Promise Leather World, Bangladesh Fashion Bazar. এগুলো আমাকে মেসেজ দেন, আমি 41, 42, 43, 44 সাইজ দিব এবং ডিসকাউন্ট পাবেন। কালোটাও আছে, এটার কালোটাও আছে। <clears throat> এগুলো হচ্ছে original cream item, original product. <clears throat> এই যে আবার এগুলো আপনারা পাবেন, অল্প স্বল্প পাবেন। এটা একটু আমি দেখাচ্ছি, মানে একটা জুতো হাতে নিই, একটা জুতো হাতে নিয়ে গেলে অরিজিনাল প্রোডাক্ট পাবেন। সবাই সবাই দেখেন, একটু সময় দেন, তাহলে হবে, একটু সময় দেন।
এই যে, সরি, আমি বাজে সাউন্ড করছি বলে আমি একান্তই দুঃখিত। এই যে দেখেন, এই যে দেখেন, এগুলো হচ্ছে আপনার 40 আছে, 41 আছে, এক্সপোর্টের সাইজ কিন্তু 41 আছে, 42 আছে, 42টা 43-এর পায়েও কাভার হয় যেহেতু এক্সপোর্ট সাইজ। আর যাদের 40 40 নেবে তাদেরকে ইনার সোল এক্সট্রা দিতে হয়, সেটার ব্যবস্থা আমি করে দিব। দেখতে পাচ্ছেন যে অরিজিনালি এক্সপোর্টের জন্য যেটা আসলে আপনারা এখানে স্টকলট অকশনের প্রোডাক্টগুলো আপনারা পাচ্ছেন। Promise Bazar কে ফলো করলে আপনি বিশাল একটা হাউসে দেখেন, এটা আমার হোয়াইট হাউস, গোডাউন, জাদুঘর যা বলেন সব বলা যাবে। একদম অনেক প্রোডাক্ট ভরপুর আছে, আপনাদের পছন্দের প্রোডাক্ট নেওয়া যাবে। বাজেট ফ্রেন্ডলি থেকে শুরু করে <clears throat> সব প্রোডাক্ট আপনারা এখানে পাবেন, ঠিক আছে? এই যে লোফারের সেকশন, এই যে স্টক, রকপটের সেকশন, এই যে দেখেন বাকলস লাগানো, এগুলো সব এক জায়গায় পাওয়া যাবে, ঠিক আছে? এই যে, এই যে, এই যে, এই যে দেখেন, লাভ you ভাই, thank you. Mansur Ahmed নয়ন ভাই বলছি, ফর্মাল ফিতা কালার শু দেখেন। যশোরের ভাইয়া অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ। <clears throat> এই যে, তো এটা স্ক্রিনশট পাঠিয়ে দেন, আমি ডিসকাউন্ট যতটা পারা যায় আমি করে দিব। আর কালো ফর্মাল শু চাইতেছেন তো, কালো ফর্মাল শুর অভাব নাই। এই যে কালো ফর্মাল শু দেখেন, এই যে কালো ফর্মাল শু FHL ব্র্যান্ডের এরকম আছে, এই যে কালো ফর্মাল শু আছে এরকম। আবার আমি আরো দেখাচ্ছি, অসুবিধা নেই, কালো ফর্মাল শু আরো দেখাচ্ছি। এই যে, এই যে এটা কালো ফর্মাল শু একটা মডেল দেখেন। আমাকে বলবেন, আমি শুধু দেখাই দিব, বলবেন আর দেখাই দিব, বলবেন আর দেখাই দিব। এই পাঞ্চ করা সামনে ছিদ্র, এটাও আছে, এটা দেখেন। আবার রাউন্ড শেপ আছে, আবার গ্লসি আছে বিয়ে শাদীর জন্য। এই যে এটা আছে শাইন গ্লসি। স্ক্রিনশট মারেন, পাঠান, সাইজ বলেন, কথাবার্তা হবে, আলোচনা হবে, দিয়ে দিব, ঠিক আছে? Promise Bazar, এই যে দেখেন কোয়ালিটি, দেখেন কোয়ালিটি কথা বলবে। এবং একবার কিনেছিলাম, অনেক ভালো পেয়েছিলাম। জান্নাতুল নাইম ভাই, thank you, love you ভাই, মনসুর ভাই। আচ্ছা, অনেক খুশি, আপনাদের এই কমেন্টগুলো আমার ইন্সপিরেশন হবে। আমি অনেকটা হ্যাপি আছি, আপনাদের কথা, আমি অনেক হ্যাপি আছি, ভালো আছি, আনন্দে আছি, সুখে আছি, ভালো আছি ভাই, আপনারা সাপোর্ট করছেন, thank you very much. ফর্মালের আরো ভ্যারিয়েন্ট দেখেন, এটাও একটা ভ্যারিয়েন্ট কালোর মধ্যে। আচ্ছা, চকলেটের মধ্যে পুরা পুরা কালারের এটা হবে। আবার কালোর যেটা আমি একটু আগে দেখালাম এরকম টোনো ব্র্যান্ড, এটা আবার একটু এই যে ব্রাউনিশ কালারও আছে, এই যে এটাও আছে। একটু হাতে নিয়ে দেখাবো? আচ্ছা, হাতে নিয়ে দেখাই, বুঝতে পারবেন জুতার কোয়ালিটি কেমন। এই দেখেন, দেখতে পাচ্ছেন ক্লিয়ার স্বচ্ছ ছবি দেখা যায়, কোনো এডিট নাই, কোনো লাল কালার, কালো কালার, মানে কালার কোনো লাইট নাই, যা আছে অরিজিনাল, যা আছে আপনার হচ্ছে দেখাচ্ছে, অরিজিনাল ছবি পাবেন। এবং ভিডিও ছবি দেখে তারপরে কিনবেন, কোনো অসুবিধা নেই। আমার অপশান দুইটা, একটা হচ্ছে এসে কেনা, একটা হচ্ছে ঘরে বসে অনলাইনে অর্ডার করা। দুটোর ক্ষেত্রে আমি দায়িত্ব নিয়ে বলছি, আমি সুমন, যে আপনারা কোনো কিছুতে ঠকবেন না, কোনো প্রতারণা, ফ্রডুলেন্ট, ফলস, মিথ্যাচার এখান থেকে হবে না।
<coughs> শাহিদুর রহমান ভাই, স্যালারি পাইছে আজকে ভাইয়া, ডিসকাউন্টের জন্য ওয়েট করতেছি। হাই হিল শুজ লোফার দেখান ভাই। ওকে, প্রত্যেকের ডিসকাউন্ট আমি পাচ্ছি, মাঝখানে সেলাই বাদে না, মাঝখানে সেলাই বাদে তো অনেকগুলো আছে, আমি বললাম তো, এই যে আপনার মাঝখানে সেলাই বাদে হলে কাটা, মানে অক্সফোর্ড কাটা ছাড়া, অক্সফোর্ড কাটা ছাড়া ফর্মাল শু লাইক এমন চাচ্ছেন কি? দেখেন তো ভাইয়া, এই যে এমন চাচ্ছেন কি, এমন, এই যে এমন দেখেন তো সবাই, কালোটা দেখেন। হ্যাঁ ভাই দেখেন, এই যে দেখেন, এটা রাউন্ড শেপের জুতা, মানে এক্সপোর্টের আইটেম, ঠিক আছে? এক্সপোর্টের আইটেম তো বুঝতেই পারছেন, বাংলাদেশে লোকালিও তৈরি হয় না, লোকালি বিক্রিও হয় না। এই যে এগুলো একটু দেখে রাখেন। ফিতা ছাড়া এটাও আছে, 41 42 হলে, 40ই আছে, কিন্তু সাইজটা তো বড়, 41 ধরেন আর কি, 41 থেকে শুরু ধরেন। তো এইগুলো ফর্মালের সেকশনে মোটামুটি আমি একটা আন্দোলন করলাম। আরো আছে, এই যে সব জুতা দেখেন, আমি ব্র্যান্ডের নাম এখানে বলাই যাবে না, এত দামি ব্র্যান্ড, ব্র্যান্ডের নামটা উচ্চারণ করা যাবে না এখানে, বুঝতে পারছেন কি ব্যাপারটা? এটা করাই যাবে না, এটা যে আমি যা জিনিস দেখাইতেছি আপনাকে, এই দেখেন, এই যে এটা একটা জিনিস, এই যে কলসি আছে পেনি অরিজিনালটা, এটা মনে করেন আপনাদেরকে কিছু বলা যাবে না, খালি দেখাইতে হবে আর কি আমাকে। লোফারের জন্য আসতেছি ভাইয়া, 41, 43, 43, এটা 43, 43। এই দেখেন, এই দেখেন, এই দেখেন, দেখছেন কি জিনিস আপনারা দেখেন। আপনারা সবসময় এগুলা চামড়ার সোলের এগুলা খোঁজেন, অরিজিনাল জিনিস খোঁজেন, ভালো জিনিস খোঁজেন, আমি জানি। এই কারণে আজকে একটু আন্দোলন করলাম, একটু দেখাইলাম, যাতে আপনারা বুঝতে পারেন যে না, এখানে তো Promise Bazar অনেক জিনিস আছে। আচ্ছা, একবার যাই, ঘুরে আসি। ঘুরে আসলে কেউ আর এখান থেকে ফিরে যায় না, সবাই নিয়ে যায়। এই যে আপনারা দেখেন, এগুলো সবাই নিয়েই যায়, দেখতে পাচ্ছেন? এই যে প্রোডাক্টের কোয়ালিটি আর কালার দেখতে পাচ্ছেন? <coughs> দেখেন, এই যে এটা আমি বলছিলাম, এটা হচ্ছে চেলসি আর কি, চেলসি ছোট পায়ের বেশি মানে চাহিদা, ধরেন 39, 37, 38, 40, এগুলোর চাহিদা বেশি, এই জন্য এগুলো আমি বারবার একটু তুলে দেখাচ্ছি। এগুলো আর আসবে না ভাই, এখানে শেষ, ঠিক আছে, আর আসবে না। এখন যারা যারা নেবেন তারা একটু আর্লি করে নিয়েন। আচ্ছা, আপনি লোফারের কথা বলতেছেন, লোফার কি নিবেন? আর সবই তো আছে আমার কাছে। এই যে কালো রেগুলার লোফার আছে, কালো রেগুলার লোফার আছে, এই যে কালো রেগুলার লোফার আছে, এগুলো দৌড়ানো, হাঁটা চলা সব কাজে ব্যবহার করতে পারবেন, ঠিক আছে। যে এমএটাই সেল করি ওরা অরিজিনালি ভালো প্রোডাক্ট দেয়, অনেক ভালো প্রোডাক্ট দেয়, অনেক ভালো প্রোডাক্ট। এই দেখেন, অনেক ভালো প্রোডাক্ট দেয় ওরা। এটার চকলেট আছে, কালো আছে, সাইজ আছে, দারুণ কোয়ালিটি, ওকে। এটার মধ্যে আবার আছে ধরেন সুয়েড লেদার আছে কিছু, সুয়েড লেদার আছে কিছু, দেখেন, এই দেখছেন, এই যে দেখেন সুয়েড লেদার এগুলো আছে, ডক্টর সোলের, এগুলো ডিসকাউন্ট করছি আমি, ডিসকাউন্ট করছি। ডিসকাউন্টটা যারা যারা আজকে নিয়ে নিছে, 30-40 জন নিছে, তো আপনারা যদি জানতে চান তাহলে আমাকে একটু মেসেজ দিন, আমি আপনাদেরকে বিজনেসের স্বার্থে আর কি একেবারে সবগুলো দাম এখানে বলতে পারবো না, কিন্তু ডিসকাউন্টটা আমি দিচ্ছি, এটা সত্য। তুলনামূলক আগের প্রাইসের থেকে যদি কম না হয় আমি চ্যালেঞ্জ করছি আপনাকে, ঠিক আছে। অবশ্যই অবশ্যই কম দিচ্ছে এবং ভালো, সবাই খুশি হয়েছে। সবাই খুশি না হলে এত অর্ডার হইতো না, বুঝছি। আজকে যে অর্ডার হয়েছে অনেকদিনই অর্ডারটা হয় না, ঠিক আছে। এই দেখেন, এই দেখেন, এগুলা পাবেন লোফার। হ্যাঁ, লোফারের মধ্যে, এটার মধ্যে আবার ডিজাইন পাবেন, এই যে ডিজাইন আছে, উপরে ডিজাইন করা আছে, পেনি ডিজাইনের মতো করা আছে। এগুলো খুবই ভালো ভাই, thank you very much. সবাই দেখতেছেন ঠান্ডা মাথায়। আর রকফোর্ডের যেগুলো আছে এগুলো তো আপনারা জানেনই, কালার আছে, এগুলো বাকেলস আছে, চকলেট কফি কালার আছে, এই দেখেন। তো আরো জানি কে কি বলছিলেন, লোফার দেখাইলাম, সেমি বুট দেখাতে হবে, সেমি বুট দেখতে চাই। সেমি বুটের মধ্যে তো সাধারণত জানি এগুলোর কথা বলি, অ্যাঙ্কেল বুট, সেমি বুট এগুলা বলি। ক্যামেরাটা খালি ধরলেই হয়, বেশি কিছু লাগে না, ক্যামেরাটা ধরলেই হয়। এই দেখেন, ক্যামেরাটা খালি ঘুরাইলেই হয়, এগুলোর ব্যাপারে কোনো কথা লাগে না, ঠিক আছে? আপনারা সাইজের ব্যাপার আছে, সাইজটা হচ্ছে একটা ফ্যাক্ট। এই যে সাইজ একটা ফ্যাক্ট। এগুলো একটু বড় সাইজ আসছে, 43, 44, 45, একটু বড় সাইজ আসছে, একটু বড় সাইজ। ওকে, বড় সাইজ যাদের আছে তাদের জন্য সুখবর, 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 সুখবর। এবং তারা খুশি হবে, খুশি হবে, খুশি হবে, শুধু খুশি হবে না, মানে পাগল হয়ে চলে আসবে, ছুটে আসবে, ছুটে আসবে, ছুটে আসবে, কোনো কথা নাই, ছুটে আসবে, ছুটে আসবে, সবাই ছুটে আসবে। এই দেখেন, এই দেখেন, সবাই ছুটে আসবে, ছুটে আসবে, ছুটে আসবে। এই দেখেন, এটার কথা বলছেন, অ্যাঙ্কেল বুট বা সেমি বুট বলতে পারেন, হাই বুট না এটা। এগুলোর কথা বলতেছেন। আর নাই, আর নাই, শেষ পর্যায়ে একদম। ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। ফর্মালগুলো দেখেন, কালার, স্ক্রিনশট মারেন, আমি বলছি আপনাদেরকে। এই যে একটা ফর্মাল শু আসছে, এই দেখেন, এই দেখেন কালার দেখছেন, এই দেখেন কালার আর ডিজাইন। তো ধীরে সুস্থে দেখাইতে হয়, এত ভ্যারিয়েশন, শত শত না হাজার হাজার বলতে হবে। হ্যাঁ, এত ভ্যারিয়েশন দেখানো তো দেখাইতে সময় লাগে। আপনারা ঠান্ডা মাথায় দেখতেছেন, অনেক ধন্যবাদ, কৃতজ্ঞতা আপনাদের প্রতি আমার, যে না দেখলে তো আসলে লাইভ জমে না। আর এই লাইভটাও আজকে আবার দেখতে পাচ্ছি যে আমি প্রায় 40-50 হাজার ভিউ হয়ে যাবে এই লাইভটা, কারণ এই লাইভে আছে সব রত্ন, এই সব রত্নকুল, ঠিক আছে? পাঠান, লাইট ওয়েট যদি চান এটা নেন। চামড়ার ক্যাশও ডিসকাউন্ট দেবো যদি নিতে চান, 40, 41, 42। চামড়ার কালো ক্যাশটা, এটা একটা সেই জিনিস, দেখেন, এই দেখেন, দেখছেন? এইটা আপনার কার কার লাগবে আমাকে জানাই দেন, জানাই দেন, এখনই জানাই দেন, এই যে জানাই দেন। Thank you very much. Okay, এইটা কার লাগবে? 43, 44, 45, 46, তাড়াতাড়ি জানাই দেন। এক্সপোর্টের জিনিস কি দেখেন, হ্যাঁ জানাই দেন আমাকে, আমাকে জানাই দেন, হবে। আচ্ছা, স্যান্ডেলের আমি এখন দেখাবো না, তবে ফর্মাল দেখাবো একটা। এই যে ফর্মাল একটা দেখাইলাম। বুটের দামে কেনা ভাই, এগুলা বুটের মতো প্রাইস আর বুটের মতো জুতা, যেমনি তেমনি ইউজ করতে পারবেন, যেভাবে ইচ্ছা ভাইয়া, যেভাবে ইচ্ছা। আমি আর নাম নাই বা বললাম, কিন্তু নাম বলতে হবে না, ভালো জিনিসের নামও বলতে হয় না, আপনারা এসে বুঝে দেখে নেবেন, অসুবিধা নাই। আমি চ্যালেঞ্জ করলাম, ঠিক আছে, দেখে নেবেন, don't worry brothers, thank you very much. এই যে দেখে নেবেন, বুঝে নেবেন, এসে নেবেন, কোনো সমস্যা নাই। ওকে, ওকে, এই যে দেখেন, আচ্ছা এই যে এটা আসছে, এটা কালো আসছে, চকলেট আসছে, সাইকেল শু হিসেবে। দেখছেন সাইকেল শু কোয়ালিটি দেখছেন?
এই রিয়া সাহেব, এখানে সাইকেল শো আসছে বললাম, আমি তো এটা দেখাই, অনেকদিন দেখাই না। এটা আসছে। আচ্ছা, এটার সাথে আর কি আসছে? কালো দেখা তো।
আরেকটা কালার আছে।
আর একটা কালার একটু দেখাই দিত, আমি একটু মানুষের একটু দেখাই দিই, ওনারা ভালো জিনিসের জন্য মোটামুটি অপেক্ষা করছে। সাইকেল শো অনেকদিন দেখানো হয় না, এটা আমার যেটা আসছে এটা দেখাই দিই। এটা আসছে চমৎকার নতুনত্ব, এমন নরম, এত আরাম পাবেন পরে। বক্সের প্রোডাক্ট ব্র্যান্ডেড করা আছে, চমৎকার। এটা লেদারটাও কাউ লেদারের, দারুণ, দেখছেন? 39 বুট ভাই, তা আমি ইকবাল ভাই একটু ভিডিওটা টেনে দেখবেন, সব 39-এর বুটই তো আসছে বেশি ভাই, চেলসি, ঠিক আছে? এগুলো আপনারা দেখবেন এবং নেবেন। বুট দেখাইছি, বুট দেখাইছি, আরো দেখাবো। এই যে আরেকটা কালার দেখাচ্ছে, ধরো দুটো কম্পেয়ার করো, দুটো কম্পেয়ার করো, তাহলে হবে। আজকে অর্ডার হয়ে যাবে এগুলো। মেসেজ চলে আসছে, প্রচুর মেসেজ। আরে বাবা, এটা আজকে মোটামুটি হয়ে যাবে, মিনিমাম 40,000 ভিউ হয়ে যাবে ভিডিওটা, কারণ ওই যে 20, 40, 25 জন দেখতেছে না, ওনারা বন্ধুরা বা ওনাদের মিউচুয়াল যারা আছে ফ্রেন্ড, তারা এগুলো দেখবে এখন, এবং দ্রুতই আর কয়েকজন শেয়ার করে দিবে আমি আশা করি, এবং দ্রুতই এগুলো আমাদের একটা 40,000 50,000 ভিউ হয়ে যাবে। কারণ আমার ইদানিং পেজটা খুব ভালোই আমার রিচ করতেছে, আপনাদের দোয়া কামনায়, শুভকামনায়, আপনারা ভালো সাপোর্ট করেছেন বলে এটা নেন। এগুলো ডিসকাউন্ট করেছি ভাই, ঠিক আছে, 2450 টাকা ফিক্সড প্রাইস, বক্সের প্রোডাক্ট কিন্তু অরিজিনাল চামড়া, কিন্তু এখন 2000 টাকা এগুলো হবে, 1999 টাকা। যাও 2000 দিয়ে দেবো, এটা যে বলে, হ্যাঁ 2000 দিয়ে দেবো, thank you. আবার বেশি দাম বললো না, বেশি দাম বলে লোকজন আবার নিবে না, ঠিক আছে? আচ্ছা আসেন, এখন আমি বলি, ইস, এটা দেখলেই আমার দেখে দিচ্ছে করে। দেখছেন ছোট পায়ের জুতো যারা খুঁজতেছেন এদের জন্য 40 41 পর্যন্ত। বাবা চেলসি, কি দারুণ চেলসি। আর এখানে দেখেন, দেখছেন কি প্রোডাক্ট দেখছেন, 4200 পাওয়া গেছে, বাবা এটাও দারুণ চমৎকার, ঠিক আছে, খুবই সুন্দর জুতো এটা। এটা আমি একটু পাশে রেখে দিই। এই যে এগুলো আপনারা ফিতা ছাড়া জুতা নিতে পারেন, ফিতা ছাড়া জুতা নিতে পারেন। Thank you. সবাই দেখতেছেন এবং সবাই দেখলে আমার রিচ করবে, অনেক ভালো রিচ করবে। আমি আশা করছি আপনাদের জন্য দেখাবো এবং লাইভ করবো, কথা বলবো, কষ্ট করবো, অসুবিধা নেই ব্যবসার জন্য এবং আপনাদের জন্য। আপনারা যদি আমাকে সাপোর্ট করেন এবং দেখেন এবং আমাদেরকে একটু সাপোর্ট করলে আমরা দেখাতে, আমি আর কি, আমরা বলতে আমি দেখাই, আমি উৎসাহিত হবো আপনাদেরকে প্রোডাক্টগুলো দেখানোর জন্য। প্রত্যেকটা প্রোডাক্ট হবে high quality and internationally famous and recommended by lot of কি বলে যে companies, lot of sellers and lot of যারা এটার উপরে এক্সপার্টস আছেন তাদের দ্বারা এগুলো হচ্ছে আপনারা রেকমেন্ডেড। 10টা থেকে 12টা এক্সামিনেশনের পরে এগুলো তৈরি হয়, প্রসেস হয়। That's why Promise Bazar offering you a great offer within a short time. If you want to grab these products from any place in Bangladesh, obviously you will be given a very nice, nice offer, and also included these all shoes. Mia, Shariat, can you come here? Come here with a few belts. Actually, আমি দেখাতে চাই দু একটা বেল্ট এখানে দেখাও তো, আমি একটু দেখাই এই জুতাগুলো। ইস, দারুণ এটা। এটার সাইজটা কত দেখিনি, 43, এটা 43, এটা 43 পাচ্ছেন, 43 পেনি শুজ। একটু বুট, বুট কিন্তু এটা পেনি বুট টাইপের, একটু ভারী হবে, ঠিক আছে, আগে বলে দিই। এটাও কিন্তু একটু ভারী হবে, কিন্তু এটার সাইজটা কত সেটা বলি। এটা 43, 44-এর পায়ে লাগবে, 43, 44, এই যে এটাও 43, 44। Okay, thank you, thank you very much. এই দেখেন, এই দেখেন, এর সাথে ম্যাচ করে নেবেন, সমস্যা নাই, এই যে ম্যাচ করে নেবেন। বিনায় বেল্ট, আহ কি চমৎকার বেল্ট দেখছেন। আর এর সাথে ম্যাচ করে এটা নেবেন, বি লেদারের অরিজিনাল ওয়ান পার্ট লেদার, দেখছেন, এই ফর্মালের মতো ওয়ান পার্ট লেদার। কালার দেখছেন, এগুলোর সাথে ম্যাচ করে নেওয়ার জন্য এই দেখেন কালার দেখেন, ফর্মাল বেল্টের কালার মিলাই নেবেন, কোনো অসুবিধা নেই। Promise Bazar আছি তো আমরা। গিয়ার বেল্ট পরতে স্টাইল পছন্দ করেন, এটা খোলো উপরেটা, রিয়াদ, এটা উপরেটা খুলে ফেলো, তার জিনিসটা দেখা যায়। এগুলো একটা উপরে রাখো না, এগুলো দেখাই যায় না ভিডিওতে। এই প্লাস্টিক রাখা তো আমাদের, এগুলো আমাদের প্রোডাক্ট পরে থাকবে না, আমাদের প্রোডাক্ট রিকানেক্ট হয়ে গেছে, এই যে রিকানেক্ট হয়ে গেছে। Sorry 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 sorry, call দিয়েন না, কল দিয়েন না, যারা কল দিচ্ছেন কল দিয়েন না, কল দিলে আমি তো দেখাতে পারবো না আকর্ষণীয় জিনিস। এই দেখেন, এই দেখেন, এটার সাথে এটা দেখছেন, পুরা পুরা কালার, কালার কথা বলে না, কালারই কথা বলে, হ্যাঁ কোয়ালিটি কালারই কথা বলে, লেদারের উপর যে সৌন্দর্য কালারই কথা বলে এগুলো। এই দেখেন কালারই কথা বলে। পেনি শুজ কিন্তু শেষ ভাই, পেনি শুজ শেষ, শেষ, এই যে পেনি শুজ শেষ, এই যে পেনি শুজ, এগুলো কিন্তু শেষ পর্যায়ে আমি বুস্টেড করেছিলাম। দারুণ প্রোডাক্ট। মিলন কুমার বিশ্বাসকে অনেক ধন্যবাদ। Abdul Aziz Khan beautiful, thank you very much. ফিতা ছাড়া ক্যাজুয়াল দেখান, এই যে ক্যাজুয়াল টাইপের এগুলা সবটিকের। ও রে বাবা, এর সাথে দেখেন, এই যে দেখেন, এই যে বেলটা, এই বেলটার সাথে কেমন এটা দেখেন, আবার এটার সাথে এটা দেখেন, এই যে দেখেন, দেখেন, দেখছেন, এই যে দেখেন, এটা দেখেন, দেখছেন জিনিস ম্যাচ করে নেন, সমস্যা নাই। এই দেখেন ম্যাচ করে নেন, ম্যাচ করে নেন, এই যে ম্যাচ করে নেন, এই যে পার্টি রাইস আছে, এটাও আছে। তো কেমন আপনাদের মনে কেমন লাগলো আমাকে আরেকটু জানাবেন, কেমন লাগলো আমার লাইভ। এই যে কালারটা, ওইটা ভেড়া পেলের, এটা আরেকটা কালার দেখেন, 41 নাকি সাইজটা বলো তো, আমি একটু ওই জন্য ক্যামেরাটা দ্রুত ঘোরাচ্ছি না, ক্যামেরাটা একটু দ্রুত ঘোরাচ্ছি না। কল দিয়েন না ভাইয়া, কল দিয়েন না, কলটা দিলে আমি শেষ। এটা কত?
40, 40 নাকি?
41, 41। এটা এক্সপোর্টের জুতো, এগুলো বড়। জাভেদ ভাইয়াকে অনেক ধন্যবাদ, আমাকে জানিয়েছেন, স্বপ্রণোদিত জানিয়েছেন, আমাকে হেল্প করেছেন, ধন্যবাদ ভাইয়া, ধন্যবাদ ভাইয়া। কে কোথা থেকে দেখছিলেন যদি বলেন এলাকার নাম সহ, <clears throat> তাহলে আমি আর ডিটেল করতে পারবো সহজে। Thank you very much, trust রাখুন। আর আপনারা আগেই বলি, অর্ডার করতে গেলে অন্য ফেক পেজ বা নতুন পেজের মতো মনে করবেন না, এটা Promise Bazar। অবশ্যই আমি আছি সুমন, আমি অবশ্যই বলবো আপনি যা বলবেন তাই পাঠাবো, এবং অবশ্যই আপনি এক্সচেঞ্জ এবং ওয়ারেন্টি গ্যারান্টি পাবেন। অবশ্যই অবশ্যই আপনাকে কোনো প্রকার ফলস কোনো কিছু এখানে হবে না, ঘটবে না, ঘটার কোনো সুযোগ নেই যে পর্যন্ত আমি আছি, ঠিক আছে? Thank you very much. আপনার অর্ডার করার জন্য যেটুকু অ্যাডভান্স বলে 100 টাকা বা ঢাকার বাইরে 200 টাকা অ্যাডভান্স কথা বলে, সেটা নিয়ে আপনারা কোনো টেনশনই করবেন না। ওই জুতারা দেখাই দিয়ে যাও, ওটা দেখাই দিয়ে দাও, হ্যাঁ এই জুতারা একটু দেখাই দিই, কারণ এই জুতারা তো খুব ডিমান্ডিং এর জুতা, বাবা রে বাবা, বেস্ট সেলিং এইগুলো বুট, এগুলো বেস্ট সেলিং, এগুলো দেখাইলে এখানে মাথা ঠিক থাকে কারো। 40 আছে আর কি, হয়তো 41-এ পায়ে কাভার হয়ে যাবে। 40 আছে, 41-এ পায়ে কাভার হয়ে যাবে।
ভাই, এগুলো জিনিস, এগুলো জিনিস ভাই, জিনিস, ঠিক আছে? এগুলো জিনিস একটু দামি প্রোডাক্ট, তারপর আপনাদের কমাই দিব। আপনারা একটু মেসেজ করেন আমার সাথে, বেল্ট মানি ব্যাগ নিয়েন, লং ওয়ালেট নিয়েন। অবশ্যই অর্ডার করার জন্য কোনো ভয় পাবেন না। আমি আবারও বলছি, লাইভ করি আমি, আমি লাইভ করি মানে লাইভ অর্থ কি? জীবন্ত। লাইভ অর্থ কি? মানে অর্থাৎ চাক্ষুষ সাক্ষাৎ। লাইভ মানে এখানে কোনো ফলস কিছু দেখানোর মতো সুযোগ নেই আমাদের, তাই না? আমরা ফলস কিছু দেখাতে পারবো না। এই দেখেন ব্যাগ, ফলস দেখাতে পারবো না, এগুলো ডাইরেক্ট লাইভ মানে লাইভ। আমার প্রতিটা ভিডিও আপনি টেনে দেখেন ভাই, টেনে দেখেন আমি কি বলি, কি করেছি, মানুষ কি বলে, কমেন্ট কি, রিয়াকশন কি, আপনারা দেখে বলেন ভাই। ফ্রম চিটাগাং জাভেদ হোসেন ভাই, চিটাগাং শান্ত হোক, সুন্দর হোক, ভালো থাকুক, মানুষ শান্তিতে থাকুক, সেটাই আমি চাই। Promise Bazar সেটাই চাই। সবার জন্য শুভকামনা, ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ। এই যে সাইকেল শুগুলো আপনারা এগুলো আবার দেখেন, এগুলোর ছবিও দিয়েন আমাকে। প্রতিদিন লাইভ হবে Promise বাজারে, আপনারা প্রতিদিন লেদারের জ্যাকেটের সাথে এগুলো দেখবেন, লেদারের জ্যাকেট বানাবেন, দেখবেন শরৎ পাঞ্জাবিরা। এই যে লেদার জ্যাকেট দেখছেন, লেদার জ্যাকেট প্রতিদিন আপনারা দেখবেন, আপনারা অর্ডার দিবেন আর বানানো হবে। আর অলরেডি আমি 8-10টা অর্ডার পেয়েছি লেদার জ্যাকেটের। আপনারা লেদার জ্যাকেটের অর্ডারটা দিয়েন, ফার কম্বল সহ, ক্যাপ সহ, ক্যাপ আলাদা করা যায়, ভিতরে কোটি আলাদা করা যায়, গরু এবং ভেড়া দুটো চামড়া দিয়ে বাংলাদেশে সবচেয়ে trusted pioneer company Promise Leather ওয়ার্ল্ডে কিন্তু আপনারা কিন্তু এগুলো বানাতে পারবেন। Thank you madam, thank you very much. By Lemon product, MD Lemon প্রধান ভাই, হাইনেক দেখান। এইগুলার সাথে ম্যাচ করে boot, cycle shoe, all season shoe সব নেবেন। এগুলো সব ডিজাইন আমার কাছে আছে leather jacket. Okay, from Gazipur, গাজীপুরের ভাইয়া খুব ভালো, thank you very much. গাজীপুরের ভাইয়া হচ্ছে মোহাম্মদ কামাল হোসেন, মোহাম্মদ কামাল হোসেন, nice and attractive ভাই। এমডি জাহিদুল ইসলাম, কামাল হোসেন ভাই ধন্যবাদ, জাহিদুল ইসলাম ভাই ধন্যবাদ। এবং আরো লাইট লাগবে না? আচ্ছা দাঁড়ান, লাইট আরো লাগাইছি তো আজকে। এই দেখেন, এই যে লাইট, লাইটের কোনো অভাব নাই এখন। কথা হচ্ছে প্রোডাক্ট দেখাইতে হবে স্বচ্ছ, স্বচ্ছ ছবি লাগবে, মানুষ যেন বুঝতে পারে, প্রতারিত না হয়। এটা হচ্ছে আমার বড় মানে প্রতিরোধ যুদ্ধ। আমার প্রতিরোধ যুদ্ধ হচ্ছে যে আমি যা চাই মানুষ প্রতারিত হবে না। একটা জিনিস দেখবেও একরকম, পাবে একরকম, দেখছে দুই হাত লম্বা, হাতে পায়ে দেখে এটা দুই আঙ্গুল, হবে না সেগুলো ভাই। দেখছে যে একটা জিনিসের মোবাইল অর্ডার করছে, গিয়া পাইছে পেঁয়াজ রসুন, হবে না। অনলাইন বাজারে সব কেটে ছেটে সব কাটছাট করে দিয়েছে Promise Bazar. Promise Bazar বলেছে, চ্যালেঞ্জ করেছে, আমাদের এখানে যদি অনলাইনে অর্ডার করতে ভয় পান তাহলে আপনারা এসে নেন। এবং এসে নেওয়ার জন্য কষ্ট করে আমি কিন্তু ওয়্যার হাউস করেছি বা শোরুম টাইপ করেছিলাম, বসুন্ধরা সহ মিরপুর 2, বাউন্ডারি রোড, তারপরে এখানে খান ভিলা, রমজান ভিলা, এগুলো আমি করেছি ভাই। এগুলোতে ডিসকাউন্ট আছে, অবাক হয়ে যাবেন ডিসকাউন্ট শুনলে। এই ক্যাট বুট নিলে এবং লাইফ টাইম পরবেন এগুলো, লাইফ টাইম, ঠিক আছে? এগুলো কালার আছে। তো আমি ভেঙে দিয়ে ছুড়ে দিয়েছি। যারা এসি কিনেছেন 5000 টাকা দিয়ে, 5000 টাকা দিয়ে নাকি এসি পাওয়া যায়। সবচেয়ে ফলসহুড এবং ফ্রডুলেন্ট ছিল ওরা, বাটপাররা, চিটাররা, ঠিক আছে? ওরা মানুষকে এসির নামে এসি, মিনি এসি নামে টাকা 5000 করে হাতিয়ে নিয়েছে। এরা অনলাইন বাজারকে ক্ষতি করেছে সবচেয়ে বেশি। এদেরকে প্রতিরোধ গড়ে তুলুন। অনলাইনে মোবাইল অর্ডার করবেন না, অনলাইনে এসি অর্ডার করবেন না, অনলাইনে কোনো প্রকার দামি প্রোডাক্ট অর্ডার করবেন না সহজে। যদি বিশ্বস্ত কোনো রেপুটেড কোনো ওয়েবসাইট না থাকে, তাহলে অর্ডার করবেন না। অবশ্যই টাকা আগে দিবেন না, হোম ডেলিভারি বুঝে শুনে টাকা দিবেন, সেটা হইতে পারে। Thank you very much. আর আমি যেটা 100 টাকা অ্যাডভান্সের কথা বলি, সেটা হচ্ছে জাস্ট আপনার ভাড়াটা আমরা আগে নিই, কারণ জুতোর ব্যাপার তো অনেক আছে, অনেক রকম আসলে পাওয়া যায় না খুঁজে, তখন আমার লস হয়। তাই একটা জিনিস পাঠাতে গিয়ে দেখা গেল আমারই লস হয়ে গেল চার্জটা অন্ততপক্ষে, এই জন্য আমরা আগে নিয়ে আমরা পাঠাই, এটাই বলছি। আর আমার তো ভাই ফ্রম রাজবাড়ি, রাজবাড়ি অনেক সুন্দর ভাইয়া, বাহ, রাজবাড়িতে সাইদ মাহমুদ কমেন্ট করেছে, thank you very much. Comment না করলে বা কি হতো, আসলে করেছে ভালোবেসে। 43 সাইজ দুই একটা বুট দেখেন ভাই, 43-এর বুট বেশি ভাই, 43 সাইজের বুট অনেক বেশি, আপনি টেনশন নেন না। চেলসি টেলসি এগুলা সব 43 সাইজ হবে, ঠিক আছে? চেলসি বুট, এই যে কালো, ব্ল্যাক, ম্যাট ব্ল্যাক, চকলেট, এক পাশে জিপার, দুই পাশে জিপার, সবগুলো হবে, আপনি টেনশন নেন না আপনি, ঠিক আছে? 43-এর বুট সবগুলাই ম্যাক্সিমাম 43 আছে, এগুলো 43 আছে, 43 আছে, এই যে এটা 43 আছে, দেখে নেন, নাম বলা যাবে না, দেখে নেন, শুধু দেখে নেন। এই যে, এই যে দেখছেন কোয়ালিটি জিনিসের নাম বলা যাবে, শুধু দেখে নেবেন, শুধু দেখতে থাকেন। কালোটা আছে, এগুলো সবগুলো আছে, এই যে এটা আছে, মাস্টার্ড কাছে কালার পছন্দ করলে, thank you very much, অনেক সুন্দর product, thank you very much. এসে নিলে বেশি পড়ে যায়, আচ্ছা শ্রাবণ চৌধুরী, এসে নিলে বেশি পড়ে যায়, তাহলে আসা দরকার কি? আমি তো আছি, আমি তো সুমন ভাই কথা দিলাম যে আপনাকে তো প্রতারিত করবো না। প্রতারিত করবে না মানে কি সুযোগ পাও, সুযোগই দিব না, প্রতারিত হওয়ার সুযোগই নাই। আপনি ভালো লাগে না চেঞ্জ করে নেবেন, অথবা এক্সচেঞ্জ রিসিভ করে রাখবেন, বলবেন ভাই এটা আরেকটা পাঠান, পাঠাবো। আপনি যদি বলেন যে না আমি এটা রিটার্ন করবো, রিটার্ন করবেন, কোনো অসুবিধা তো নাই ভাইয়া, কোনো অসুবিধা নেই, আমি তো আছি, ঠিক আছে? তো এই হচ্ছে আলাপ। এই জুতাগুলো আবার দেখাইতে ইচ্ছে করে, কিন্তু সব তো নাই এগুলো, এটাই সমস্যা। এটা অনলি 44, 45 পাবেন। এই যে 45, দেখছেন কি জিনিস আছে আর কি, দুই এক বড় সাইজ আছে, নিয়ে নেন। এগুলা খুব ভালো চলে, ফর্মাল ক্যাজুয়ালি পরা যায় এগুলা, বুট, লো কাট বুট খুব ভালো চলে, ঠিক আছে? Promise Bazar জমে গেছে again, rock star and rocking really, এটা একটা অন্যরকম মাত্রায় চলে গেছে এখন আপনাদের ভালোবাসায়, আপনাদের শুভকামনায়। আপনারা এখন সাপোর্ট করেন, ব্যাগ নিয়ে, ব্যাকপ্যাক নিয়েন, সব নিয়েন এক জায়গা থেকে। আজকের মতো আর দেরি করতে চাচ্ছি না, অনেক সময় দিয়েছেন আমাকে। বেল্ট বাকলস তো আমার রুম আছে আলাদা, বেল্টের জন্য ওয়ালেটের আলাদা রুমই আছে। লেডিস ব্যাকপ্যাক এগুলো বাচ্চাদেরকে দিবেন, যদি ঘুরতে যান আপনারা বাচ্চাদেরকে দিবেন, এগুলো চামড়ার ব্যাগ দিবেন, ঠিক আছে? চামড়ার ব্যাগ দিলে বৃষ্টি, এটা কিন্তু ওয়াটারপ্রুফ, বৃষ্টি বাদলে কিচ্ছু হবে না, এবং একটা এলিগেন্ট লুক আসবে এবং সন্তুষ্টি আসবে মনের মধ্যে যে না, আমি একটা ভালো জিনিস ব্যবহার করছি। লেদার জ্যাকেট একটা কষ্ট করে বানাবেন, সারা জীবন চলে যাবে, ঠিক আছে? 12 বছর শুধু ওয়ারেন্টি আছে। আর এগুলোতে ব্যাপক অফার আছে ভাই, এগুলো আপনারা এসে দেখেন, ঠিক আছে? এটার উপরে স্টক একদম ভরপুর, স্টক এগুলো একদম ভরপুর এগুলো, ওকে? আমি এখন আমার এই রুমটা থেকে লাইট সব কমাই দেবো, এই রুমটাতে একটু দেখাবো।
প্রিমিয়াম সেগমেন্ট দেখালাম না আজকে। এই যে এই রুমে কি আছে দেখেন, এই যে দেখছেন, এই যে এই ব্যাগগুলো দেখবেন, এগুলো মোবাইল ব্যাগ বা আমরা বিদেশ যাওয়ার জন্য যে পাসপোর্ট ক্যারি করার জন্য টাকা ক্যারি করার ব্যাগ, এগুলো আসছে। আর অনেকগুলো ওয়ালেট আছে, বেল্ট আছে, প্রচুর পরিমাণ। দেখেন, এই দেখেন, ক্যামেরাটা ঘুরালেই হলো। এই যে জুতা অর্ডার করেছে সাইদ মাহমুদ ভাই। সাইদ মাহমুদ, আপনার প্রতি অনেক কৃতজ্ঞ ভাই, কারণ আপনি একটা অর্ডার করেছেন মানে আমাকে সাপোর্ট করেছেন ভাইয়া, একটা অর্ডার করেছেন মানে সাপোর্ট করেছেন। দেখছেন বেল্টের কোয়ালিটি কি, এখনো বেরই করে নাই। যেসব স্টক ভিতরে আসছে বেল্টের, আমি সব বেরই করতে পারি না, জায়গা নাই ভাই। দেখেন না আমার রুমটা, অফিস রুমটা দেখেন, যেখানে আমার স্টুডিও। এটা আসলে বেসিক্যালি আমার এটা স্টুডিওর মতো। তারপর আমি অফিসটা ছোট্ট একটা জায়গা, এই জায়গাটার মধ্যে আসলে আমার অনেক নান্দনিক কাজগুলো যেগুলো করি আর কি, ক্রিয়েটিভ কাজ করি, এগুলো আমি আমার এই রুমটাতে আমি করি আর কি। এই দেখেন এখানে স্টুডিও সেট আপ, এখানে স্ট্যান্ড, এখানে আবার এখানে আমার বই পুস্তক, আর এখানে আবার নতুন সাউন্ড সেট আপ দিছি, এই যে সাউন্ড সেট আপ। হ্যাঁ, এখানে আপনার ইউকুলেলে, এই যে আমার ইউকুলেলে, এখানে আমার চেয়ার, এখানে আমার অফিস, এখানে সবকিছু, এখানে একটা সাউন্ড সিস্টেম। এই যে দেখেন, এগুলো হচ্ছে মানে জায়গা নাই, এই যে এখানে জায়গা নাই, এখানে এই যে চার কাপ টাপ এগুলো দেখছেন একদম ভরপুর হয়ে গেছে। এই যে টেলিফোন সেট বন্ধ হয়ে গেছে, এই যে অনলাইন পেমেন্ট, ডিজিটাল পেমেন্ট হবে, ঠিক আছে। এই যে ল্যাপটপ, আমার অফিসের ম্যানেজার, এই টেবিলটাতে জায়গা নাই দেখছেন। এরপরে দেখেন আমার চেয়ারের পিছনে বসা জায়গা, সেটাও আমি কাজে লাগাইছি দেখছেন। এখানে একটা স্যাম্পল রাখছি, লেডিস জ্যাকেট যদি কেউ বানান তাহলে আপনারা দয়া করে আমাকে লেডিস জ্যাকেট এরকম স্যাম্পল আছে, এরকম স্যাম্পল লেডিস জ্যাকেট বানাবেন, ঠিক আছে। তো দেখেন আমি কি পরিমাণ প্রোডাক্ট রাখছি। এরপরে এই পাশে দরজাটা ছিল, সেটাও আমি আচ্ছা এটা কাজে লাগাই দিলাম, যেটা আপনার ডিসপ্লেটা দেখা যাক ভালো ডিসপ্লে। এই পাশে পর্যন্ত আমি দেখেন এই ওয়ালগুলো একটু মানে বাকি রাখি নাই, ঠিক আছে, কারণ এত প্রোডাক্ট যে আমার কাছে প্রোডাক্ট নাই, জায়গা নাই, ঠিক আছে, রাখার মতো দেখছেন। তো জায়গা যেহেতু নাই আমি কোথায় রাখবো, এই জন্য আমি এই জায়গাটা কাজে লাগাইছি। এখন আপনাদের নেওয়ার পালা, আপনারা আমাকে বিশ্বাস করেন, কোনোভাবে অবিশ্বাস করেন না। Promise Bazar অন্ততপক্ষে আপনারা অর্ডার করবেন, এটি আমার আপনার কাছে পাওয়া চাওয়া পাওয়া। ভালো থাকবেন, নিরাপদ থাকবেন, সেফলি থাকবেন আর কি। ঠিক আছে, bye bye, thank you very much.